তুমি যাহা গোপনে করো না প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ।
হরিবল।
ওরে তুমি যাহা গোপনে করো না প্রকাশ, অপ্রকাশ তাহার মাঝে কি যে সর্বনাশ। উড়িয়া রয়েছে হৃদয় আকাশ, উড়িয়া আই দুনিয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে কালি আর দিও না। বারে বারে আর আশা হবে না, ও বারে বারে আর আশা হবে না।
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না। বারে বারে আর আশা হবে না।
হরিবল হরিবল। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যায় নামে অন্ধকার।
আরে মানুষ দেবতা হয় হয় অবতার,
মানুষ দেবতা হয় হয় অবতার।
অবাক হয়ে চোখ মেলে, অবাক হয়ে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
সুধীবৃন্দ, এবার একটি অধ্যায় পাঠে মনোনিবেশ করবেন, সপ্তদশ অধ্যায়, শ্রীমৎ শিবানন্দ মহারাজ। এরপরে আমি আবার অষ্টাদশ অধ্যায় তথা মাহাত্ম্য পাঠে মনোনিবেশ করব। আমাদের এদিকে গীতার প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত শাশ্বত শ্লোক পাঠের মধ্য দিয়ে হোম প্রদান করেছেন। আমরা গীতার মাহাত্ম্য পাঠের মধ্য দিয়ে পূর্ণাহুতি প্রদান করব। আর পূর্ণাহুতি পর্যন্ত আপনারা যারা থাকবেন তারাই পূর্ণতা লাভ করতে পারবেন। যজ্ঞেশ্বর নারায়ণ তাদেরকেই পরিপূর্ণ আশীর্বাদ করবেন, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ পূর্ণাহুতির পরে এই যজ্ঞের পবিত্র পুণ্য ফল এবং কশ্যপ আশীর্বাদ যারা গ্রহণ করে তারাই ধন্য।
নাম নেওয়ার কথা আমরা ভুলে গেছি। তা আসুন, এ সংসার কারাগার থেকে মুক্তি হওয়ার জন্য গুরু প্রদত্ত যে নাম আছে, ভগবানের যে নাম আছে, গুরু যে নাম আমাদের প্রদান করেছে, সে নাম জপন করলে, মনন করলে, সঠিক সময়ে সঠিক নিয়মে আমরা জপ তপ উপাসনা সাধনা করলেই আমাদের মানব জীবনের সার্থকতা আসে। হরিওম তৎসৎ। আসুন একটু সঙ্গীতের মাধ্যমে সপ্তদশ অধ্যায় মনোনিবেশ করছি। হরিওম তৎসৎ। সংসার কারাগারে আজ সারা কেমন পাইব বলো ওই দুটি চরণ, ছয় দিকেতে ছয় রিপুর, কেমন জপিব তোমার নাম।
দর্শন দাও ভগবান। ভগবানের চরণের দর্শন পেয়েছিল ধ্রুব প্রহ্লাদ, আরে পেয়েছিলেন সুদামা, বৃন্দা দেবী, শ্রীমতী রাধারানী। সেরকম ভগবানকে শ্রদ্ধা ভক্তি দিয়ে যদি আমরা সেবা তুষ্ট দিয়ে যদি ভগবানকে সন্তুষ্ট করতে পারি, ভগবানের চরণ লাভ করা অতীব সহজ হয়। তুমি দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান। তোমার বিরহে কাঁদে মন প্রাণ, তোমার বিরহে কাঁদে মন প্রাণ, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান। সংসার কারাগারে আছি সারাক্ষণ, কেমনে পাইব বলো ওই দুটি চরণ। সংসার কারাগারে আছি সারাক্ষণ, কেমনে পাইব বলো ওই দুটি চরণ। ছয় দিকে ছয় রিপুর সেই দিকে ছাইরি পড়তাম, কেমনে জপিব তোমার নাম? দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান। অহল্যা অভিশপ্ত হয়ে শিলারূপে তাকে করে রেখেছিল। যেদিন পরম যুগ পুরুষোত্তম ভগবানের শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম যখন সেই অহল্যা পাথর খণ্ডের মধ্যে পদস্পর্শ করল, তখনই সে পাথর থেকে মুক্তি পেয়ে পুনরায় আবার মানব রূপে ফিরে আসলো। সে ভগবানের অপরূপ লীলা, করুণা, কৃপা, যে ভক্ত তাকে অনন্য চিনতেই সাধনা ভজনা করেন, তারই সে সুফল, সেই ভাগ্য সে ভক্তের গোপালে জুটে। তাই পটকর্তা বলছিলেন, অহল্যা পাষাণে ছিল পরশে মানবে হল, ধ্রুব প্রহ্লাদ পেল যে তোমার। অহল্যা পাষাণে ছিল পরশে মানবে হল, ধ্রুব প্রহ্লাদ পেল যে তোমার। সত্য যুগেতে চক্রধারী ত্রেতাতে রাম গণপতি ধারী, সত্য যুগেতে চক্রধারী, ত্রেতাতে রাম ধনুকধারী, দ্বাপরেতে বংশীধারী, দ্বাপরেতে বংশীধারী, কলিতে গোরা গেরনা দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান, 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 তুমি দর্শন দাও ভগবান, তুমি দর্শন দাও ভগবান। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অত গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ অর্জুনায় উবাচ। যে শাস্ত্র বিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়া নিত্য তেষাং নিষ্ঠাতুকাং কৃষ্ণ সত্যমাহ রজতম। শ্রী ভগবান। ওম ত্রিবিধা ভবতে শ্রদ্ধা দেহি নমঃ স্বভাবজা সাত্ত্বিকে রাজসে চ এব তামসে চ ইতি তম শৃণু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি সদয়ময়া আয় পুরুষ প্রসিদ্ধ স এব স। ওম প্রয়াচন্তি সত্যিকতে যক্ষ রাজস্য। ওম পেতন ভোগানা চহয়ন্ন যজতমো সজনা অশাস্ত্রে বিহিতমো দূরম তস্যন্তি তব জনা অতম্বয় অহংকার সংযুক্ত কামনাগ বলানিতা। ওম কায়া শরীরম তব জগন প্রচ্য ওম কায়া শরীরম ভূতগ্রনাচ্চ মানসয় বয়ন্ত সর্গাস্তম তম বিত্তীয় শ্রুতিচ্চ ওম নমো ভগবতে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম হরে হরি বল হরি বল হরি হরি বল গীতা। ওম হরে ওম হরে ওম তস্য ওম হরে তোক সর্বস্ব ত্রিবেদং ভগবত প্রিয় যজ্ঞ ভগবদানমতেষু গজমীমং শৃণু। ওময় সনাপ্তং বলারব্যং সুখ প্রতিনিবর্তনম রস্যমে স্নিগ্ধ নিদ্রা আহার শক্তিক প্রিয় কটং লবণং তীক্ষ্ণং তিক্তং লক্ষ্মণ বিনাহিনী আহার দর্শনষ্টং রূপং সুতকমা প্রিয়ম। ওম ওম হরি ওম হরি ওম দশ ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তস্থানৈতি এত জগদান তপ ক্রিয়া প্রভং দেবী দানোক্তা শত ব্রহ্মবাদী তত ইতি অনাবিসন্ধ্যে হল জপ তপ ক্রিয়া দান ক্রিয়া জ্যোতি দিতে মুক্ষকান্তি সঙ্গে। শতভাবে সাধু ভাবে শত ইতি এত বিজয়তে পচন্ত কর্মাণি তৎ শকট পার্থ যতে।
ওম যোগ্যধান তপ কর্ম জনয় সুকৃতোচ্যতে কর্ম সে তত যত্নমিতি উপদায়তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সদায় গুণোত্তম দত্তম কর্ম কিথুন স্বয়ং অসৎ ইতি উচ্যতে পার্থ ন চ তদ পেত নৈহ। ওম ব্রহ্মা প্রণব ব্রহ্ম হরি অনাহুতম। ওম ব্রহ্ম এব দৈবম ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্ম ব্রহ্মণাহুতম। ওম ব্রহ্ম হেমতনগম দৈবম ব্রহ্ম কর্ম সমাধিনা। জয় গীতা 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 জয় জয় গীতা। হরিওম দর্শক, অন্তিমকালের সময়ে যে ব্যক্তি আমার এই ভাব ভাবেতে তার দেহ থেকে প্রাণবাণী ত্যাগ হয়, সে ব্যক্তি আমার পথে ধাবিত হয়। সেজন্য আমরা সাধু সন্ন্যাসী যোগী গৃহী যারা আছি, সাধনা ভজন তপস্যা গুরুনাম জপ কীর্তন যাই করি না কেন, অন্তিমকালের জন্য আমাদেরকে প্রস্তুতি এখন থেকে নেওয়া হচ্ছে। অন্তিমকালে মৃত্যুর সময়ে যদি আমার সে নাম সঠিকভাবে যদি স্মরণ না থাকে, মনন না থাকে, কিংবা সাধু কিংবা সন্ন্যাসী, তা যতই সাধন ভজন হোক না কেন, শেষ ভালো যার সব ভালো তার। শেষের দিন যদি ভালো হয় তার সবকিছু ভালো হবে। সেজন্য এই শেষের দিনটাকে ভালো করার জন্য ভগবত গীতার মধ্যে ভগবান অর্জুনকে লক্ষ্য করে আমাদের জন্য চলা বলা সঠিকের জন্য এই গীতা তরণী হয়ে আমাদের মানব জীবনে আখ্যায়িত করেছে। তার সঙ্গে একটা গীতা সঙ্গীতের মাধ্যমে আমার পাঠ থেকে বিদায় নিচ্ছি। হরিম দর্শক, গীতা বাজ গীতা পূজারে মান, গীতা বোঝ গীতা পূজারে মানব, সময় বেশি নাই। ভেবে দেখো এ দুনিয়ায় কে তো কারণ সময় হরণ ভজন মরণ, সময় থাকতে সময়ে কাজ করতে হয়। সে কথা বলতে বলছিলেন গীতা বোঝ গীতা পূজারে মানব, গীতা বোঝ গীতা পূজারে মানব, সময় বেশি নাই। ভেবে দেখো এই দুনিয়া কে তো কারণ রে, ভেবে দেখো এই দুনিয়া কে তো কারণ। হরি বল জয় গীতা। গীতা কেন পড়বো, কি আছে গীতায়? গীতায় আছে মুক্তির কথা, গীতায় আছে জ্ঞান, গীতার কথা শ্রবণ করলে জোড়ায় মন প্রাণ রে মন, জোড়ায় মন প্রাণ। গীতায় আছে মুক্তির কথা, গীতায় আছে জ্ঞান, গীতার কথা শ্রবণ করলে জোড়ায় মন প্রাণ রে, জোড়ায় মন প্রাণ। বৃথায় সময় কাটায় না রে মানব, বৃথায় সময় কাটায় না রে মানব, জীবন বিপর্যয়। ভেবে দেখো, ভেবে দেখো এই দুনিয়া কে তো কারণ রে, ভেবে দেখো এই দুনিয়ায় কে তো কারণ নয়।